কোনো প্রকার টাকা খরচ করা ছাড়া এবং সময় বাঁচিয়ে এই কাজটি বাহিরে না করে আপনি চাইলে খুব সহজে ঘরে হ্যান্ডেলের মাধ্যমে করতে পারেন। আমাদের দেখানো টেকনিকটি ফলো করে দেখুন, আমরা প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিয়ে আমরা ভাঁজ করে নিয়ে হ্যান্ডেলের মাধ্যমে আমরা সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমরা বটমের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই করছি যাতে আমাদের সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয়। আমরা বটমের সেলাই থেকে একটু দূরে করছি, কারণ যখন আমরা পুরা সেলাই করে ফেলার পর যখন আমরা উল্টে নিব তখন আমাদের যে বটমের অরিজিনাল সেলাই রয়েছে সেই সেলাইটি যেন দেখা যায়, এটা যেন হাইট হয়ে না যায়। দেখুন আমরা কিভাবে করছি। আমাদের সেলাই করা শেষ, আমরা একটা গিট দিয়ে নিলাম। এখন আমরা উল্টে নেব। দেখুন আমাদের অরিজিনাল সেলাইটা কিন্তু দেখা যাচ্ছে একদম গোড়ায় গোড়ায়। এখন আমরা এই বাড়তি অংশ যেন বের হয়ে না আসে সেজন্য আমরা এখন হ্যান্ডেলের মাধ্যমে একটা সেলাই করে দিচ্ছি। এই সেলাইটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। দেখুন আমরা কিভাবে করছি, আমাদের টেকনিকটি ফলো করে আপনারা চাইলে খুব সহজে কাজটি করতে পারেন। দেখুন আমরা সেলাই করার শেষে আমরা গিট দিয়ে নিলাম। দেখুন ইনসাইডে সেলাইটি রয়েছে, দেখুন টান দিলেও খুলবে না, আউটসাইডে কোনো প্রকার সেলাইটি দেখা যাচ্ছে না। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি জিন্স প্যান্ট লম্বা কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া এবং কারো হেল্প ছাড়া।